আসসালামু আলাইকুম, আমি সিমরা খান, সবাইকে রমজান মুবারক। প্রতিদিনের মতো আবার হাজির হয়ে গিয়েছি আমি নতুন একটি ইফতার রেসিপি নিয়ে, only on Kazi Farms Kitchen presents ShohojIftar এই প্রোগ্রামে। আজকের রেসিপির নাম হচ্ছে নিজামি চিকেন। আর এই নিজামি চিকেন আমি তৈরি করব কাজী ফার্মস কিচেনের হোল চিকেন দিয়ে। আপনারা সবাই জানেন কাজী ফার্মস কিচেনের যে চিকেন আছে সেগুলো অ্যান্টিবায়োটিক রেসিডিউ মুক্ত এবং নিজস্ব খামারে কিন্তু পালিত। তো আমরা শুরু করতে পারি আজকের রেসিপি। যে উপকরণগুলো আছে, পেঁয়াজ কুচি করা, পুদিনা পাতা কুচি, এখানে 3 রকমের বাদাম পেস্ট করা আছে, নারকেল গ্রেট করা আছে, কাশ্মীরি মরিচ, হলুদ গুঁড়া, লেবুর রস, আদা রসুনের পেস্ট, এখানে গরম মশলা গুঁড়া আছে, কিছু আস্ত কাজু বাদাম, জিরা গুঁড়া আর ঘি। সাথে অবশ্যই থাকছে আমাদের যে কাজী ফার্মস কিচেনের হোল চিকেন। লবণ, চিনি আমি যতটুকু পরিমাণ ইউজ করব, সাথে অবশ্যই আমি ইউজ করব কাজী ফার্মস কিচেনের যে টমেটো কেচাপ সেটা। তো চুলা তো আমি ধরিয়ে দিই, এর মধ্যে আমি এক এক করে কিন্তু রেসিপিটা স্টার্ট করতে পারি। প্রথমে দিয়ে দিব হালকা একটু তেল, এর সাথে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ 1 কাপ পরিমাণ, এখানে আদা রসুনের পেস্ট আছে, আমি 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। দিচ্ছি জিরা গুঁড়া 2 টিস্পুন, দিচ্ছি গরম মশলা গুঁড়া 2 চা চামচ, দিচ্ছি মরিচ গুঁড়া 2 চা চামচ, হলুদ গুঁড়া হাফ চা চামচ, কাশ্মীরি লাল মরিচ যেটা কালারের জন্য দিচ্ছি হাফ চা চামচ, টমেটো কুচি করা 1 কাপ, সামান্য একটু পানি দিয়ে দিব। এটা আমি একটু কষিয়ে নেব। দর্শক, আমার এই যে মশলাটা সেটাও কিন্তু কষানো শেষ। এর মধ্যে এখন আমি দিয়ে দিব লবণ স্বাদ মতো, টমেটো কেচাপ কাজী ফার্মস কিচেনের দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। এখন কিন্তু গ্রেভিটা রেডি আমার যে চিকেনগুলো আছে সেগুলো যাওয়ার জন্য। এক এক করে চিকেনটা দিয়ে দিই আমি, এটা ঢেকে দিই এবং এটা আমরা লো হিটে রান্না করব যতক্ষণ না পর্যন্ত চিকেনটা ফুললি কুকড হয়ে যায়।
ঝোলটাও কিন্তু শুকিয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব নারকেল যে কোরানো আছে সেটা, বাদাম বাটা, 3 রকমের বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। বাস, এটাও একটু আমি, কারণ বাদামটা আমি আগে দিলে বাদামের যে ফ্লেভার প্লাস নিউট্রিশন সবই কিন্তু নষ্ট হয়ে যেত। এখন আমি জাস্ট আমার প্যানটা ট্রান্সফার করব। আমি এরকম একটা গ্রিল প্যান নিয়েছি, আপনাদের বাসায় গ্রিল প্যান না থাকলে কোনো সমস্যা নাই। এই প্যানেই কিন্তু আপনারা এই জিনিসটাকে একটু শুকনা করে আরেকটু পোড়া পোড়া করে নিতে পারেন। এখানে দিয়ে দিব ঘি। এভাবে করে আমি চিকেনগুলোকে একটু বার্ন করে নিচ্ছি। চিকেন কিন্তু প্রায় ডান, আমি উঠিয়ে ফেলছি। তো দর্শক, আমাদের রেসিপি তো প্রায় রেডি। ছোট একটা কাপে এই গ্রেভিটা তুলে রাখছি। তো আমাদের এই গ্রেভিটা যেটা হচ্ছে চিকেন নিজামির গ্রেভি, সেটা আমি এভাবে করে সার্ভ করছি। দিয়ে দিচ্ছি কিছু বাদাম, পুদিনা পাতা। দর্শক, রেডি হয়ে গেল চিকেন নিজামি। আগামীকাল আবার দেখা হচ্ছে নতুন একটি ইফতার রেসিপি নিয়ে। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।